উঠছে না ভালো, আপনি একটু দূরে যান, দূরে যান, দূরে যান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের দারুল উলুম ফরিদপুর মাদ্রাসায় একটি পাগল মেন্টাল এসছে, এদেরকে আমি আমাদের মাদ্রাসার ছাত্র খাওয়াচ্ছে কিভাবে দেখুন।
তার নাম কি?
আমাদের মাদ্রাসার ছাত্রকে এরকমই শিক্ষা দেওয়া হয় যে অসহায় যারা খুবই অসহায় ব্যক্তি তাদেরকে সেবা কিভাবে করতে হয় মাদ্রাসা ছেলে জানে।
নূর আলম। আপনার ছাত্রর নাম নূর আলম। তাদেরকে
সত্যি এটা একটা যে বড় নেকির কাজ, যা বলে বোঝানো যায় না বা বলা দরকারও হয় না।
খাবারটা খাবারটা শুধু দেখান।
খাবারটা মাদ্রাসার তরফ থেকে একে কোনো কোনো রকমের অনীহা ভাব বা তাকে দূর দূর করা হচ্ছে না, বরং তাকে মহব্বত করে নিজে হাতে তুলে বাচ্চাদেরকে যেরকম মায়েরা খাওয়ায় সে মতো আদরের সাথে ভক্তির সাথে একে খাওয়াচ্ছে। কত সুন্দর লাগছে দেখুন। মানুষ পৃথিবীতে এরকম হয় দরকার। এরকম পৃথিবীতে মানুষ যদি সবাই হয়ে যায়, আমার মনে বলে কারো অন্তরে ব্যথা দুঃখ থাকবে না, কেউ কষ্ট ভোগ করবে না দুনিয়াতে, সবাই শান্তিময় দুনিয়া হয়ে যাবে। মাদ্রাসা নিয়ে অনেকজন কটু কথা বলে, তাদের একটু বিবেক করা দরকার, তাদেরকে বোঝা দরকার যে মাদ্রাসা কি জিনিস, মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়।
ও মরিচ খাই।
হুম দেখুন কত সুন্দর মাদ্রাসা তালিব ইলম পাগল একটি লোককে খাওয়াচ্ছে, পানি চাইছে, সে নিজে হাতে তুলে খায় না।
ঝাল লাগবে গো। পানি পানি দাও, পানি দাও। ছেলেপেলে সাথে ছবি তুলেন, তাহলে বুঝতে পারবেন।
আমাদের মাদ্রাসার ছাত্ররা ভক্তি ভরে পাগলটাকে খাওয়াচ্ছে। আমাদের দারুল ফরিদপুর মাদ্রাসা। এবার দেখতে পাচ্ছেন আমাদের মৌলানা মোহাম্মদ ইমতিয়াজুল হক সাহেব, তিনি এই মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয়। তিনি খুব ভক্তি করে মাদ্রাসার জন্য যথেষ্ট পরিমাণে মেহনত পরিশ্রম করেন। মাদ্রাসা দেখছেন বাবুর্চিখানা, যেখানে রান্না হয়, বোর্ডিং।
আমাদের বোর্ডের ছবিটা দিবেন, বোর্ডের বোর্ডের ছবি, সিসি ক্যামেরা।
আমাদের মাদ্রাসায় সিসিটিভি আছে, যে কেউ যে অন্য অন্যায় করে বা কোনো বাচ্চারা বেয়াদবি করবে সেটাও কিন্তু ক্যামেরায় ধরা পড়ে যাবে। কোনো রকম বেয়াদবি করার কোনো তাদের রাস্তা নেই। সুন্দরভাবে মাদ্রাসা পরিকাঠামো যেভাবে যে নিয়মে চালানো দরকার, যথারীতি মাদ্রাসা সুন্দর পরিবেশে নিয়ম মেনে সুন্দরভাবে চালানো হয় এবং কারো প্রতি কোনো অনীহা, কাউকে ছোট মনোভাব নিয়ে দেখা হয় না। আল্লাহর মাখলুক সকলে সমান, সে চাই পাগল হোক কিংবা বুদ্ধি কম হোক, যে হোক না কেন, সবাই আল্লাহর মাখলুক। ভাই দেখুন মাদ্রাসার ছবি। আমাদের মাদ্রাসায় প্রায় একশো পঞ্চান্ন জন ছাত্র বোর্ডিংয়ে থাকে। আসসালামু আলাইকুম।